হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। যারা নার্সিং করার জন্য ইন্টারেস্টেড আছো, আমি আবার বলছি যাদের নার্সিং করার প্রবল ইচ্ছা, কারণ এই মুহূর্তে আমরা যদি দেখি প্রায় মানে সিক্সটি পার্সেন্ট স্টুডেন্ট নার্সিংয়ের দিকে একটা বিশাল ঝোঁক আছে। যারা ইচ্ছে প্রকাশ করছো, যাদের ইচ্ছে আছে, ঠিক আছে, যাদের ANM GNM করা প্রবল ইচ্ছে, তাদেরকে বলবো এই ভিডিওটা শুরু থেকে শেষ দেখো। এই ভিডিও পরে কিন্তু তোমরা ডিসিশন নিয়ে নিও। একদমই তাই, এই ভিডিওটা দেখার পর ডিসিশন নিও, এরপর তোমাদের আর অন্য কোনো ভিডিও দেখার দরকার পড়বে না, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। কারণ এই ভিডিওতে নার্সিং সম্পর্কে, ANM GNM সম্পর্কে A to Z A to Z তথ্য পেতে চলেছে এবং এন্ট্রান্স এক্সাম কবে আছে সেই ব্যাপারও জানতে পারবে। মানে একটা চমৎকার ভিডিও হতে চলেছে। এবং সিলেবাসে কি কি আছে, কোন কোন টপিক থেকে বেশি প্রশ্ন আসে, আবার বলছি কোন কোন টপিক থেকে সব থেকে বেশি প্রশ্ন আসে সেই বিষয়গুলো কিন্তু আমি তোমাদের সামনে এখন তুলে ধরবো, ঠিক আছে? তাহলে চলো, তাহলে একটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং ভীষণ ইন্টারেস্টিং একটা ভিডিও হতে চলেছে তোমাদের সামনে এই মুহূর্তে, ঠিক আছে? দেখো, আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো এই সেশনে যে ANM GNM দু হাজার পঁচিশে যদি কেউ বসতে চাইছো তার বয়স কত হতে হবে, ঠিক আছে, যোগ্যতা কি লাগবে, সিলেবাস কি লাগবে, এবং তার থেকেও বড় বিষয় সুবিধা অসুবিধা কি কি আছে, সুবিধা অসুবিধা কি কি আছে, এইগুলো কিন্তু সমস্ত বিষয় কিন্তু আমরা তুলে ধরবো। তাহলে চলো প্রথমেই দেখে নাও। দেখো এই যে বিষয়টা বয়স, বয়সের ক্ষেত্রে হতে হবে তোমাকে সতেরো থেকে বয়স হতে হবে, যেটা কোনো আপার এজ লিমিট নেই, clear? Education qualification ten plus two, মানে উচ্চ মাধ্যমিক পাশ হলেই তুমি কিন্তু জিএনএম এর জন্য আবেদন করতে পারবে, ক্লিয়ার? এবার দেখো খুব ভালোভাবে কি বলেছে, ঠিক আছে, ten plus two examination from any recognise board with at least forty percent marks, ঠিক আছে, মানে দু হাজার চোদ্দ নিয়ম অনুসারে যে ফর্টি পার্সেন্ট মার্কস তোমাকে কিন্তু পেতেই হবে, ক্লিয়ার? তোমাকে দেখো খুব ভালো হবে এখানে যে এবার যেমন ইউপিএসসি সিভিল সার্ভিস পরীক্ষায় একটা বিষয় আছে, অ্যাটেম্প কাউন্ট হয়, যে তুমি চারবার বা ছবার, আগে যেমন ছিল চারবার, এখন যেমন ছবার বেশি পরীক্ষায় বসতে পারবে না, এখানে কোনো অ্যাটেম্প কাউন্ট নেই, ঠিক আছে, বোঝা গেল? ঠিক আছে, আমাকে কোনো নার্সিংয়ে মানে জিএনএম করতে গেলে কোনো এক্সপিরিয়েন্সের দরকার? না না না, কোনো এক্সপিরিয়েন্সের দরকার নেই, ক্লিয়ার? কোনো এক্সপিরিয়েন্স দরকার নেই। দেখো, ঠিক আছে, এবার দেখো ইম্পর্টেন্ট যে দুটো পয়েন্ট আছে, only female candidate can apply for A N M. এএনএমটা শুধুমাত্র ফিমেল ক্যান্ডিডেটরাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে, বোঝা গেল, বোঝা গেছে, ঠিক আছে। এবং জিএনএম, জিএনএম কি বলছে, জিএনএম দেখো বোথ মেল অ্যান্ড ফিমেল উভয়ই কিন্তু আবেদন করতে পারবে, মেল এবং ফিমেল উভয় আবেদন করতে পারবে, ঠিক আছে। এবং দেখো সব থেকে বড় বিষয় বাংলা কি বলছে এখানে, ঠিক আছে, candidate must be able to read, ঠিক আছে, এবং এক্সপ্রেস বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ, তোমাকে বলতে পার মানে লিখতে এবং বলতে জানতে হবে, ঠিক আছে, এটা হয়ে গেল। এবার দেখো এডুকেশন কোয়ালিফিকেশন, যেটা বললাম উচ্চ মাধ্যমিক পাশ হলে তুমি আবেদন করতে পারবে, অ্যাটলিস্ট ফর্টি পার্সেন্ট নাম্বার চাই, ঠিক আছে। এবং দেখো মাস্ট পাস ইন ইংলিশ, উচ্চ মাধ্যমিক অবশ্যই ইংলিশ থাকতে থাকি তো চাপ কি আছে, ঠিক আছে। ভোকেশনাল স্ট্রিম থাকলেও কিন্তু তুমি আবেদন করতে পারবে, ক্লিয়ার? চলো পরের জায়গা দেখো। এবার দেখো পরীক্ষা কবে হবে, ANM GNM এন্ট্রান্স এক্সাম কবে হবে তার একটা টেন্টেটিভ শিডিউল কিন্তু প্রকাশ করে দিয়েছে, ঠিক আছে। দেখো ANM GNM দু হাজার পঁচিশ এর পরীক্ষা হবে রবিবার উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ, উনত্রিশ ছয় দু হাজার পঁচিশ মানে মার্চ মাস তো শেষ হয়েই গেল, ঠিক আছে। এবার ধরে রাখো এপ্রিল মে, ক্লিয়ার? এবার এপ্রিল মে জুন তোমার হাতে কিন্তু আছে জোর হার্ডলি আর তিন মাস। এবার বিষয়টা যেটা হচ্ছে স্যার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হবে? ফর্ম ফিল আপ শুরু হবে যদি দু হাজার চব্বিশটা দেখি, পরীক্ষার যে ডেট ছিল তার তিন থেকে চার মাস আগে ফর্ম ফিল আপ শুরু হয়েছে, তা অতদিন তো হাতে সময় নেই। এবার যেটুকু মনে হচ্ছে এ এপ্রিল মাসে ফার্স্ট উইকের মধ্যে তোমাদের ফর্ম ফিল আপ কিন্তু শুরু হয়ে যাওয়ার সব থেকে বেশি সম্ভাবনা আছে। যখনই আপডেট আসবে আমরা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরবো। এবার আরও একটা গুরুত্বপূর্ণ জায়গা দেখো, সেই গুরুত্বপূর্ণ জায়গাটা কি? সেই গুরুত্বপূর্ণ জায়গাটা হচ্ছে যে তোমরা যদি ANM GNM এ যারা প্রিপারেশন নিচ্ছ, যারা সেলফ স্টাডি করছো, যাদের কোচিং নেওয়ার সামর্থ্য নেই, যারা গ্রাম থেকে একদম বিলং করছো যে কোচিং নিতে গেলে শহরে যেতে হবে আমার পক্ষে সম্ভব না, তোমার জন্য এই চ্যানেলটা আছে। তুমি যদি কমেন্ট করে জানাও যে স্যার ANM GNM এ আমাদের ফ্রি ব্যাচ চাই, ফ্রি ব্যাচ সম্পূর্ণ ফ্রি, এক পয়সাও লাগবে না, ফ্রি ব্যাচ চাই, তাহলে এই চ্যানেলেই আমরা তোমাদের সম্পূর্ণ ফ্রিতে ক্লাস দিয়ে দেবো। জাস্ট তোমাদের একটা চাই, এই হাতের আঙুল দিয়ে একটা কমেন্ট চাই, এক হাতের আঙুল দিয়ে কমেন্ট চাই যে ইয়েস স্যার আমরা চাই, আমরা পরীক্ষায় বসতে চাই, ক্লিয়ার? তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে তোমরা চাইছো কিনা। আর একটা বিষয়, যদি নোটস দরকার হয়, মেটেরিয়ালস, তাহলে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিচ্ছি nine double three two eight one three one three four, এই হোয়াটসঅ্যাপ নাম্বার জাস্ট একটা হাই লিখে পাঠাও, ঠিক আছে? জাস্ট একটা হাই লিখে পাঠাও, আমাদের গ্রুপ জয়েন হয়ে যাও, জয়েন হয়ে গেলে ওখান থেকে মেটেরিয়ালসগুলো অ্যাক্সেস করতে পারবে সম্পূর্ণ ফ্রিতে, ক্লিয়ার? এবার দেখো যে বিষয়টা, এবার যে বিষয়টা দেখবো স্যার এই পরীক্ষাটা, পরীক্ষার সিলেবাস কি? বেসিক্যালি সমস্ত সাবজেক্ট ইম্পর্টেন্ট, কিন্তু বায়োলজি, ঠিক আছে, বায়োলজি বা আমি লাইফ সায়েন্সটা হচ্ছে ভীষণ গুরুত্বপূর্ণ এই পরীক্ষার ক্ষেত্রে, কারণ সেখানে তোমার পঞ্চাশটা মার্কস থাকবে শুধুমাত্র লাইফ সায়েন্স থেকে। কিভাবে মার্কসটার ডিস্ট্রিবিউশন হচ্ছে বা দেখে রাখো, ঠিক আছে। এক নম্বরে কোশ্চেন, এক নম্বরে কোশ্চেন থাকবে তিরিশটা, মানে তিরিশ নাম্বার। দু নম্বরে কোশ্চেন থাকবে দশটা, তাহলে টোটাল কতগুলো কোশ্চেন থাকছে? চল্লিশটা কোশ্চেন, মার্কস হচ্ছে পঞ্চাশটা। দু নম্বরের কোশ্চেন দশটা থাকে, দশ ইন্টু টু করে দাও, ঠিক আছে। এবার বুঝতে পারলে বিষয়টা, বুঝতে পারলে? এবার দেখো ফিজিক্যাল সায়েন্সে পনেরোটা কোশ্চেন থাকছে, এক নম্বরে পাঁচটা কোশ্চেন, দু নম্বরে টোটাল কুড়িটা কোশ্চেন, পঁচিশটা মার্কস, ঠিক আছে। ইংলিশে দেখো পনেরোটা কোশ্চেন, পনেরোটা মার্কস, ঠিক আছে। ম্যাথামেটিক্সে দশটা কোশ্চেন, দশটা মার্কস, ক্লিয়ার। এবার জেনারেল নলেজে দশটা কোশ্চেন, দশটা মার্কস, ঠিক আছে। আর লজিক্যাল রিজনিংয়ে দশটা পাঁচটা কোশ্চেন, পাঁচটা মার্কস। এই দায়িত্বটা আমাদের ওপর ছেড়ে দাও, এই দায়িত্বটা আমাদের ওপর ছেড়ে দাও। এই সম্পূর্ণ দায়িত্বটা পরীক্ষা পাস করানোর দায়িত্ব, মানে আমরা প্রিপারেশন তোমাদের সেই লেভেলে দিতে চাই। তুমি যদি প্রিপারেশন সম্পূর্ণ নিতে চাও ফ্রিতে, জাস্ট এই আঙুল দিয়ে একটা কম এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে যে স্যার আমরা ANM GNM এর সম্পূর্ণ ফ্রি ক্লাস চাই, আমরা রেডি করে দেবো। আমাদের কাছে দেখো লাইফ সায়েন্সে একদম তাবড়তোড় টিচার আছে, ঠিক আছে, পুরো সায়েন্স গ্রুপে, ক্লিয়ার। ইংলিশে মারাত্মক টিচার আছে আমাদের কাছে, ম্যাথে শুভেন্দু স্যার একাই কাঁপিয়ে দেবে, ক্লিয়ার। তো এই যে বিষয়টা তোমরা চাইছো এটা আমাদের ওপর ছেড়ে দাও, আমরা আছি তোমাদের জন্য, আমরা আছি, ক্লিয়ার। এবার দেখো যে বিষয়টা নেগেটিভ মার্কিং এই পরীক্ষায় আছে, দেখো এক নাম ক্যাটাগরি ওয়ানে, ঠিক আছে, অবশ্যই নেগেটিভ মার্কিং আছে, ঠিক আছে। ক্যাটাগরি টু এ কোনো নেগেটিভ মার্কিং নেই। স্যালারিও কিন্তু ভালো রকম স্যালারি, মানে চাকরি পাওয়ার পর ভালো রকম স্যালারি, ঠিক আছে। এবং ANM এ যে বিষয়টা যেটা আমি তোমাদের বলি যে অনলি ফিমেল, ঠিক আছে, আর GNM এ হচ্ছে মেল এবং ফিমেল দুজনে কিন্তু আবেদন করতে পারবে, ওকে। চলো এই যে লাইফ সায়েন্স, ঠিক আছে, লাইফ সায়েন্সের যে লেভেলে প্রশ্ন হয় সেটা মাধ্যমিক লেভেলে, মাধ্যমিক লেভেলে প্রশ্ন হয়। এবার হয় জেনারেল ইংলিশ নলেজ, জিকে এবং লজিক্যাল রিজনিং, এটা হয় মানে কম্পারেটিভ জোন থেকে কিন্তু প্রশ্নটা আসে, ঠিক আছে। এবার দেখো কোন কোন জায়গা পড়বে লাইফ সায়েন্সের এই সিলেবাসে এই জায়গাটা তোমাকে পড়াতে হবে। বললাম আমাদের ওপর ছেড়ে দাও যে বিশ্বাস থাকে, আমরা তোমাদের ফ্রিতে সম্পূর্ণ ব্যাচ দিয়ে দেবো, ক্লিয়ার। এই জায়গাটা আমাদের ওপর ছেড়ে দাও, লাইফ সায়েন্স এই টপিকগুলো আমরা করিয়ে দেবো, ঠিক আছে। এবার দেখো ফিজিক্যাল সায়েন্সে এতগুলো বিষয় পড়তে হবে তোমাকে, আমাদের ওপর ছেড়ে দাও, ক্লিয়ার, আমরা করিয়ে দেবো। এবার দেখো ম্যাথামেটিক্সে এই জিনিসগুলো তোমাকে জানতে হবে, ঠিক আছে, এটাও আমাদের ওপর ছেড়ে দাও, ঠিক আছে। ইংলিশ এটাও আমাদের ওপর ছেড়ে দাও, মানে পুরো বিষয়টা আমাদের ওপর ছেড়ে দাও। তোমরা যদি যাও সম্পূর্ণ ফ্রিতে ক্লাস করতে, ঠিক আছে, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আর মেটেরিয়ালসের জন্য এই WhatsApp number nine double three two eight one three one three four, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট একটা হাই লিখে পাঠাও, ঠিক আছে। এক হাজার কমেন্ট আসলে আমি সাত দিনের মধ্যে তোমাদের ফ্রিতে ক্লাস দিয়ে দেবো, সাত দিনের মধ্যে, ঠিক আছে। তো সকলকে বলবো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ Born Study র উদ্দেশ্য তোমাদের সাফল্য, ঠিক আছে। কারণ Born Study একটাই উদ্দেশ্য, দেখা তোমাদের সাফল্য, তোমরা চাকরি পাও, ভালোভাবে প্রিপারেশন নাও, ক্লিয়ার। সেই জন্য আমাদের সকাল থেকে রাত্রি পর্যন্ত সম্পূর্ণ ক্লাস চলে ফ্রিতে, ক্লিয়ার। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে তোমাদের সাথে রেগুলার লাইভ ক্লাসে।